জিব্রাইলের আসমানে যাইতে এক সেকেন্ড সময় লাগে একটা বাড়িতে, বাকি পাঁচশো নিরানব্বইটা পাখা ব্যবহার করা লাগে না। ও নবীর উম্মত, কিন্তু আল্লাহ আমার নবীকে কি পরিমাণে পাওয়ার দিয়েছিলেন, কি পরিমাণে শক্তি মর্যাদা দিয়েছিলেন। আল্লাহর নবী সহিহুল বুখারীর কিতাবুস সালাত বাবু সালাতুল কুসুফের মধ্যে আসছে, আবার নবীজি রাসূল করিম ফরমান, নবীজি নামাজ পড়তেছিলেন, সালাতুল কুসুফের নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী যায় নামাজের বিছানায় দাঁড়িয়ে আসমানে হাত বাড়াই দিলেন। সাহাবীরা বলেন, ইয়া নবী আল্লাহ, আসমানে কেন হাত বাড়াইলেন? আল্লাহর নবী বলেন, জান্নাত দেখলাম, জান্নাতের আঙ্গুর ফল দেখলাম, লোভনীয় আঙ্গুর আনার জন্য আমি নবীজি জান্নাতে হাত বাড়াই দিয়েছিলাম। হায়দার চিৎকার মেরে বলবেন কি, ইয়া রাসূলুল্লাহ, নবী মদিনায় হাত বাড়াইছে জান্নাতে, যেই নবী মদিনায় দাঁড়াইয়া জান্নাতে হাত বাড়াইতে পারে, আঙ্গুর আনার জন্য হাত বাড়াইতে পারে, সেই নবী মদিনার থেকে ভৈরবের ফাতিহা মাহফিলে তাওয়াজ্জুর হাত বাড়াইতে পারে কি পারে না? হাত উঁচা করে বলেন, পারে কি পারে না?